সারের বস্তা দিয়ে আমরা ব্যাগ তৈরি করতেছি, তাই না?
হ্যাঁ,
এটা কত সাইজ হবে?
হলো করছে।
একটা সারের বস্তা দিয়ে দুইটা ব্যাগ তৈরি হবে।
দিতে হবে।
ব্যাগটা আগে আমরা খুলে তৈরি করে নিয়েছি, সেলাইটা খুলে নিয়েছি।
হ্যাঁ,
কারণ আমরা এই ভাঁজ করে দিব। একটা বস্তা থেকে আমাদের কয়টা ব্যাগ হবে?
তারপরে দিতে হবে
দুইটা ব্যাগ হবে। ব্যাগের লম্বা হচ্ছে 20,
20। আর হচ্ছে পাকালে হচ্ছে।
18, 20 বাই 18।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটা আমাদের সাইজটা হয়ে গেছে, আমি কেটে নেব।
আমরা এখন করে নেবো, হাত দিয়ে করে নেবো।
ওইটা নিয়ে একটা ফেলে একটার মাপে আমরা সম্পূর্ণটা কেটে নেব, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ,
এগুলো সারের বস্তা, এগুলো ফিরের বস্তা।
দেখেন হলো
আমরা একটা বস্তা দিয়ে দুইটা ব্যাগ তৈরি করব। সাইড থেকে যে কাগজটা বের হবে সেটা দিয়ে আমরা খাতা বানাবো,
হবে, হাঁকা হবে।
ফিতা হবে। কেটে নাও, একটার পর একটা ফেলে কাটলে সুবিধা, একসঙ্গে দুইটা কাটা হয়ে যাবে।
হ্যাঁ,
প্রথমে আগে আমরা ব্যাগ বস্তাগুলো নিয়ে এসে সেলাই যে থাকে মাথা, সেই সেলাইগুলো খুলে নেব। ওখানে অনেকগুলো কাপড় ইয়া থাকে, কাগজ থাকে, সেটা বের হবে। আগে এগুলো আমরা খুলে রেডি করে নিয়েছি। এই আমাদের দুইটা বের হয়ে গেল। এখন আমরা এখানে মাঝখানে চিড়ে দেব, তাহলে আমাদের দুইটা ব্যাগ তৈরি হয়ে যাবে। আমরা আগে কাটিংটা দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে আমরা সেলাইটা দেখাবো। সারের বস্তা দিয়ে কিভাবে দুইটা ব্যাগ তৈরি হয় দেখুন।
নিচে নামা।
টানে নে,
হুম।
এই একটা হয়ে গেল,
একটা হয়ে গেল।
এই একটা ব্যাগ। আমরা শুধু কাটিং এর ভিডিওটা দেখাচ্ছি, এরপরে আমরা সেলাই ভিডিওটা দেখাবো। এটা ফিতা, এটা হবে বেল্ট, সাইডের কাপড় আছে, এটা হবে সাইডে,
এটা হবে বেল। সাইডে যে প্লাস্টিক কভারটা আছে।
এটা সাইড, দুইটা দুই সাইডে হয়ে যাবে।
হুম।
5 মিনিটের ভিডিও করো, এটা 3 মিনিট 6 সেকেন্ড হয়েছে। আর কাটিং 2 মিনিট দেখাবো বা সেলাই দেখাবো 2 মিনিট, 7 মিনিটের একটা প্রথম ভিডিও দেবো।
আর সেলাই এখনো তানি তাহলে একটু সেলাই বাস, তানি সেলাই বাস এই সাইডে এখনই সেলাই। পরবর্তী ভিডিওতে
এটা 5 মিনিটের জন্য একটা ভিডিও, এখনো আরো দুটো কাটো, কাটিয়ে 5 মিনিট করো,
আমরা সেলাইয়ের ভিডিও দেখাবো।
আরো দুটো কাটো, এইভাবে কাটো, কাটিং করো, সে সিস্টেমগুলো সব ঠিক করো। হ্যাঁ, নিয়ে এসে সামনে নিয়ে এসো, ভিডিওটা বাড়া লাগবে তো। 7 মিনিট থেকে 8 মিনিট একটা ভিডিও দিই।
এটা কটায় আমি এটা ফাড়ি নাই।
না
এটা ফারো, সুন্দর করে ফাড়ি নাও।
একটা বস্তা দিয়ে দুইটা সুন্দর বাজারে ব্যাগ তৈরি হচ্ছে। আমরা অল্প দিয়ে শুরু করেছি,
হুম
এই দুইটা ব্যাগ তৈরি হয়ে গেল।
على
হুম হুম
الأقاس كسل
এটা আমরা প্রথম শুরু করেছি কিভাবে বস্তা দিয়ে বাজারে ব্যাগ তৈরি করা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হুম
আজকে শুধু আমরা কাটিংটা দেখাবো, পরবর্তী ভিডিও আমরা সেলাইটা দেখাবো।
এটা সুন্দর করে সাইজ করে নাও।
ঘরে বসে থেকে কিভাবে সারের বস্তা, চাউলের বস্তা দিয়ে ব্যাগ তৈরি করা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো হচ্ছে ফিডের বস্তা। সিমেন্টের বস্তা তো অনেক ঝামেলা, ধুইতে হয়, অনেক সমস্যা।
অনেক সমস্যা সিমেন্টের অবস্থা।
ফিডের বস্তা রেডিমেড কিনতে পাওয়া যায়, শুধু কিনে নিয়ে এসে সেলাইটা খুলে নিয়ে রেডি করলেই হয়ে যাবে।
মাঝখানে রাখো মা, হ্যাঁ মাঝখানে রাখি কাজ করে নাও।
একটা বস্তা দিয়ে দুইটা সুন্দর বাজারের ব্যাগ তৈরি করতেছি।
হ্যাঁ
আজকে শুধু কাটিংটাই দেখাবো, পরবর্তী ভিডিও সেলাইটা দেখাবো।
হুম, এই পর্যন্ত রাখি দেই, সুন্দর হয়েছে।